আমি বিল্লাল ফ্যাশন হাউসের বিল্লাল ভাই। তো 15-16 বছর ধরে গার্মেন্টস স্টক লটের ব্যবসা করতেছি, বিভিন্ন গার্মেন্টস থেকে সবসময় প্রোডাক্ট নামাইতেছি। আমার কাছে সবসময় একটু ব্যতিক্রম আনকমন স্টাইল পাবেন। তো আলহামদুলিল্লাহ আমি যখন ব্যবসা শুরু করছি তখন আমার এত লোকও ছিল না, আলহামদুলিল্লাহ এত প্রোডাক্টও ছিল না। আলহামদুলিল্লাহ এখন আমার আন্ডারে প্রায় 5-6 জন 7 জন লোক কাজ করে। আলহামদুলিল্লাহ আমার এখন 3টা হাউস হয়েছে, অনেক প্রোডাক্ট আছে। ইনশাল্লাহ একটু ব্যতিক্রম গার্মেন্টস বিভিন্ন মার্কেটের থেকে আমার আইটেমগুলো হবে একটু ব্যতিক্রম। আমি শীতের সময় শীতের মাল বিক্রি করি, গরমের সময় গরমের মাল বিক্রি করি এবং ঈদের সময় ঈদের মাল বিক্রি করি। আমার এখানে সিজন ওয়াইজ কালেকশন। আপনারা নতুন উদ্যোক্তার উদ্দেশ্যে আমি বলবো ভাই, আসলে ব্যবসার মূলধন হচ্ছে সততা। হ্যাঁ, সততা আছে বলে এক জায়গায় আমরা দেখেন 15-16 বছর ব্যবসা করতেছি। অনেকে মনে করতেছে টাকাই সব কিছু, টাকাই কিন্তু সব কিছু না। টাকা হইলে যে ব্যবসা করা সম্ভব আসলে তা না। হ্যাঁ, সততা হচ্ছে মূলধন এবং মূল পুঁজি।
তাহলে সবাই ব্যবসা হয়ে যাবে।
সততার সাথে সবাই ব্যবসা করবেন, ইনশাল্লাহ আল্লাহ সাহায্য বরকত হবে। আমিও শুরু করছিলাম অনেক কম কম পুঁজি নিয়ে, আলহামদুলিল্লাহ আজকে আমার আন্ডারে 8-10 জন লোক কাজ করে এবং আমার হাউসে এখন 3টা অরিজিনাল সব জ্যাকেট কালেকশন হয়ে গেছে। এই যে এগুলো সব খুলবে, এই যে দেখেন জি অরিজিনাল জ্যাকেট, এই যে লেডিসের অরিজিনাল ডেনিম জ্যাকেট, ম্যানসের ডেনিম জ্যাকেট।
সব গার্মেন্টসের অরিজিনাল জ্যাকেট। হুম।
এইদিকে দেখেন জঙ্গলি প্রিন্ট, আফ্রিকান প্রিন্ট, এগুলো দিয়ে দিব মাত্র 300 টাকা করে।
আচ্ছা আচ্ছা
আপনাদের সয়েজে বাচ্চা লয়ে দেবেন আইসা। এইরকম হচ্ছে খনিজ সম্পদ। হ্যাঁ, আনকমন মাল যেটা মার্কেটে কোথাও পাওয়া যায় না, একমাত্র বিলাল ফ্যাশন হাউসে সম্ভব।
আচ্ছা,
এই সবগুলা জ্যাকেটের শীতের কালেকশন।
কি আছে কার্টুনে ভাই?
কার্টনে অনেক আনকমন একটা জ্যাকেট আছে, আমি জ্যাকেটটা দেখাই, আপনি একটা জ্যাকেট দেখেন, প্রত্যেকটা কিন্তু আমাদের এরকম ইনটেক পলি করা থাকবে।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা দেখেন, এই একবারে গর্জিয়াস থাকছে। শেষ যেগুলো কালেকশন হয়েছে দেখেন কত সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির পেডিং জ্যাকেট।
আচ্ছা আচ্ছা, পেডিং জ্যাকেট।
এটা কিন্তু শীতের মাল কালেকশন আছে ইনশাল্লাহ। আমি একটা খুলে দেখাই আপনাদের। এগুলো হচ্ছে যেমন যে ফুল স্লিভের টি শার্ট, অনেকগুলা কালার কালেকশন হয়ে গেছে। আর জ্যাকেট আমি একটা খুলে দেখাবো, আগে টি শার্টটা দেখাই। এটার মধ্যে 8টা কালার পাবে। হ্যাঁ, বুক ভরা প্রিন্ট, ফুল স্লিভ।
ভাই
জি, এটা আনকমন মানে একবার ইউনিসেক্স সেই জিনিস, অনেক অনেক সুন্দর না?
ওরে আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক সুন্দর।
ভিতরে হুডের মধ্যে নেট দেওয়া আছে। দেখেন আমাদের একবার লাস্ট জ্যাকেট কালেকশন হয়েছে। আমাদের কিন্তু পাঞ্জাবিও কালেকশন হওয়া শুরু হয়েছে। দেখেন এই যেগুলো পাঞ্জাবি আসা শুরু হয়েছে আমাদের কাছে। ঈদের সময় পাঞ্জাবি পায়জামা হিউজ পাবেন। হচ্ছে ভাই আমাদের স্পোর্টসের আইটেমগুলো, জার্সি এবং ট্রাউজার, যারা স্পোর্টসের খেলাঘর দোকান করতেছেন, স্পোর্টসের আইটেম ব্যবসা করতেছেন, তারা যদি আমাদের হাউসে একবার আসে ইনশাল্লাহ তাদের ব্যবসা লাভের দিকে যাবে। কারণ এখানে সব স্পোর্টসের আইটেম রাখা আছে হিউজ। জার্সি আছে বিশ্বের 150টা ক্লাবের, সব রানিং ক্লাব।
এগুলো কত করে দাম?
15 পিস করে বান্ডেল নিলে মাত্র 120 টাকা। এই যে দেখেন ইফতিয়াদ, একবারে নিউ স্টাইল রানিং ক্লাবের শীতের এবং গরমের। তা আমি এগুলাই দেখাবো। আর সবসময় বিলাল ফ্যাশন হাউসে আপনারা আনকমন স্টাইলে পেয়ে থাকেন। খিলক্ষেত নিকুঞ্জ 2, রোড নম্বর 3, হাউস নম্বর 19, তিনতলা। ইয়ার আমার গত রাত্রি কালেকশন হয়েছে, সাইজ ওয়াইজ থাকবে ইনশাল্লাহ।
ফ্রি সাইজ।
রেশিও করা থাকবে। এই যে জ্যাকেটটা দেখেন, ভার্সিটি জ্যাকেট, স্ন্যাপ বাটনের মধ্যে হাতা রিপ কন্ট্রাস্ট এবং কলার কন্ট্রাস্ট।
বিলাল ভাই, আমরা তো সব ডিটেলসে দেখলাম কি কি আছে না আছে, এবার আমাদের স্পেসিফিক কিছু স্যাম্পল দেখিয়ে দেন।
জি, এখন আমি যে লাস্ট কালেকশন হয়েছে এগুলো স্যাম্পল দেখাবো। হচ্ছে ভার্সিটি জ্যাকেট বলে এটা, ভার্সিটি জ্যাকেট নামে এটা খুব পরিচিতি সুনাম অর্জন করছে।
আচ্ছা, ভার্সিটি জ্যাকেট এটা।
জি, কলার কন্ট্রাস্ট, রিপ কন্ট্রাস্ট, হাতা দেখেন খুবই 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 কন্ট্রাস্ট, একটা আউটলুকিংটা অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, এটা ভিনেকের মধ্যে। হ্যাঁ, হুম।
এই যে দেখেন একটা রাবার প্রিন্ট আছে, হ্যাঁ, অ্যাপ্লিক প্রিন্ট অনেক গর্জিয়াস।
আচ্ছা, রাবার প্রিন্ট এটা।
এই যে ব্যাগে একটা প্রিন্ট আছে কলারের পিছনে ছোট।
আচ্ছা, হুম।
আসলে এক কথা এটা অসাধারণ একটা কালেকশন হয়ে গেছে।
এটা ভাই কত পিসের বান্ডেল থাকবে এটা?
এটা হচ্ছে আপনারা 50 পিস কালেকশন করলে আমরা 4-5টা কালার দিয়ে আপনাদেরকে দিয়ে দিবে। দেখেন এটা কিন্তু পরা কিন্তু ইজি, দেখেন একবারে কমফোর্ট, একবারে আপনার স্ন্যাপ বাটন দেওয়া, খুবই সুন্দর।
এটা কি সাইজ রেশিও করা আছে? আচ্ছা, এটা কি সাইজ রেশিও আছে?
দেখেন সাইজ রেশিও অবশ্যই আছে, কারণ এটা তো আর ই মাল না যে সাইজ ভাঙা না, আমরা সাইজ ভাঙা হলে তো অবশ্যই বলতাম। এটা সাইজ রেশিও আছে, খুবই প্রিমিয়াম।
আচ্ছা,
আমার হয়তো আর একটা এক সাইজ বড় লাগতে পারে।
এটা প্রাইস কত দিবেন?
এটা প্রাইস দিব ইনশাল্লাহ একবারে রিজনেবল প্রাইস। এগুলো 1000-1200 টাকা বিক্রি হচ্ছে, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ, অনলি ফর 600। হ্যাঁ, 600 টাকা দিয়ে দিব আমরা।
600 টাকা পাইকারি মূল্য।
জি, 600 টাকা আমরা দিয়ে দিব। দেখেন এই যে হাতা কন্ট্রাস্ট, এটা দেখেন, এটা আরও বেশি সুন্দর।
হুম।
হ্যাঁ, সাদা আর নেভির মধ্যে এটা কালারটা কিন্তু ফুটছে।
আচ্ছা আচ্ছা।
এই যে ব্যাগে কিন্তু ব্যাক প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, হাইডেন্সি এমব্রয়ডারি, খুবই গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর।
হুম হুম।
আমি যে কালারগুলো দেখাচ্ছি অল্প সময় নিব, বেশি সময় নিব না, খুবই সুন্দর। আপনারা শীতের এই ধরনের কালেকশন খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না, সরাসরি বিলাল ফ্যাশন হাউসে চলে আসেন। ব্যাক প্রিন্টটা দেখেন হুগো, অনেক সুন্দর। আসলে
এগুলো ভাই স্টক কেমন আছে?
এগুলা স্টক গত রাত্রে হয়েছে আমাদের, তো ইনশাল্লাহ 1000-1200 পিস আছে। আজকে আমরা যেহেতু লাইভ দিচ্ছি, হয়তো লাইভ দেওয়ার পরে হয়তো অর্ডার হয়ে যাবে।
কোয়ান্টিটি তো কম ভাই।
আপনারা যারা লাগবে দ্রুত কল করবেন। এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে আরও সুন্দর কম্বিনেশন।
এগুলো ভাই কাপড়টা কি?
কাপড়টা হচ্ছে এটা ইন্টারলক টাইপের, ইন্টারলক টেরি, মানে মোটা কাপড়ের মধ্যে আর কি।
ইন্টারলক। আচ্ছা, জিএসএম হাই অনেক
জিএসএম হাই, জি, এটা হচ্ছে অনেক হাই জিএসএম, মানে জ্যাকেট বলে, বুঝেন না?
ভাই। এগুলো একদম বাচ্চাদের জ্যাকেটও খুচরা 2700 টাকা বেচছে।
জি জি, এটা আসলে অনেক দামি। দেখেন এই যে স্টাইলটা দেখেন, এবং এই যে পিছনের যে ব্যাক প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
হুম। এটা কি সাইজ ভাই? এটা কি এক্সেস এক্সট্রা শর্ট?
এটা হচ্ছে স্মল এক্সেস, আর সাইজটা হচ্ছে এক্সেস, মানে এক্সট্রা স্মল, স্মল হচ্ছে ছোটো এক সাইজ, মানে এটার থেকে শুরু, হ্যাঁ 2XL পর্যন্ত পাবে, 2XL পর্যন্ত পাবে।
বুঝছি, স্মলের চেয়ে এক সাইজ ছোট, এক্সেস থেকে শুরু। ও আচ্ছা।
আজকে আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন হয়ে গেছে, আমি দেখাবো। আরে ভাই কি চিন্তা করতেছেন আপনারা, সরাসরি বিলাল ফ্যাশন হাউসে চলে আসবেন, প্রোডাক্টের কোনো অভাব হবে না। শীতের মাল মানে হচ্ছে বিলাল ফ্যাশন হাউস। এই যে যারা মসজিদ কেন্দ্রিক দোকান, হুজুর কাস্টমার, মুসল্লি মসজিদের পাশে যারা কিনে, তারা কিন্তু মুয়াজ্জিন, ইমাম সাহেব, খাদেম সাহেব, ওরা কিন্তু সাদার মধ্যে বেশি পছন্দ করে।
হুম হুম হুম।
হ্যাঁ, এগুলো আপনারা পাশাপাশি রাখতে পারেন, আমরা এগুলো কিছু দিয়ে দিব যদি আপনারা অর্ডার করেন।
আচ্ছা। হুম হুম।
তো আসলে হিউজ এই ধরনের অনেক কালেকশন হয়ে গেছে আনকমন, যেগুলা এর আগে বিলাল ফ্যাশন হাউসে পান নেই।
সব কালার কি অ্যাভেলেবল আছে যতগুলো দেখাইছেন এখন পর্যন্ত আছে আর কি?
জি জি, সব কালার অ্যাভেলেবেল আছে। জি, মাল তো রাত্রে ঢুকছে, এখন তো সবই আছে।
আচ্ছা, এটা কি মাল ভাই?
এটা হচ্ছে ল্যাকোস্টের সুইপ শার্ট, যে সুইপ শার্ট, এটা হচ্ছে নিচে রিপ দেওয়া, এটা হচ্ছে অনেক ভালো ইন্টারলক ফ্যাব্রিকের।
সোয়েট শার্ট। হুম।
আসলে এটা অনেক অসাধারণ, সরাসরি না আসলে হাত দিয়ে না ধরলে বুঝবেন না। বিলাল ফ্যাশন হাউসের আগের শীতের আইটেম ম্যাক্সিমাম শেষ, এগুলো এই রাত্রে ইন হাউস এসে নতুন।
আচ্ছা, আগের ভিডিওতে যা দেখাইছিলেন সব শেষ নাকি?
জি, এই যে এটা হচ্ছে ট্রাউজার, ট্রাউজারের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন হয়ে গেছে।
হুম।
এটা দেখেন পায়ের মধ্যে দেখেন রাবার প্রিন্ট, কত সুন্দর করে হাইডেন্সি রাবার প্রিন্ট।
এটা কি প্রিন্ট করা নাকি ভাই? রাবার প্রিন্ট করা, হ্যাঁ। আচ্ছা।
আসলে এটা একটু ব্যতিক্রম, এটা মানে আপনার ইউনিক বলতে যেটা বোঝায়, এটা ওই টাইপের একটা ট্রাউজার কালেকশন হয়ে গেছে।
হুম। পিছনে আবার জিপার আছে। হুম।
কালার থাকবে লেভেল ওয়াইজ, 4-5টা লেভেল আছে, 4-5টা কালার পাবেন। প্রত্যেকটা কিন্তু এরকম 1-1 পলি করা ইনটেক পাবেন।
এটা কি ট্রাউজারের পুলি?
যে এটা হচ্ছে ট্রাউজারের, এটা হলো সুইপ শার্টের পলি, এটা কিন্তু সেটও মিলবে আবার সিঙ্গেলও পাবে, দুইভাবে নিতে পারবেন।
সুপ শার্টের পুলি, হ্যাঁ। এটা সেট, মানে সেট সিঙ্গেল দুইভাবে নিতে পারবে।
জি, এটা আমাদের আবার কিন্তু ডপ শোল্ডারের টি শার্ট কালেকশন হয়ে গেছে মোটা, এটা কিন্তু অনেকে চায় বার্লি লেভেলের।
ড্রপ শোল্ডার। আচ্ছা। হুম হুম।
আসলে আজকে যে কালেকশন এমব্রয়ডারি অ্যাপ্লিক করে, যে অ্যাপ্লিকটা আলাদা বসাইছে, এটার কাজটা একটু এমব্রয়ডারি হয়, একটু ব্যতিক্রম, একটু মানে এক্সট্রা অর্ডিনারি ইউজ করছে, সুন্দর।
এটা কি ভাই এমব্রয়ডারি অ্যাপ্লিক করা? আচ্ছা, ব্যতিক্রম। এটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন এই যে ডপ শোল্ডারের মধ্যে কয়েকটা কালার আছে, আপনারা চাইলে এখন কিনে রাখতে পারেন, সবসময় কিন্তু এগুলো কালেকশন পাওয়া যায় না।
হুম হুম।
পিছনের প্রিন্টটা দেখেন, হ্যাঁ এগুলো মোটা ফ্যাব্রিক তো আসলে এগুলো এখনের জন্য পারফেক্ট।
এগুলো এখন 12 মাসই চলে।
এই যে দেখেন আরেকটা কালার কত সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে পোলো ব্র্যান্ডের মধ্যে।
জি, এটা পলো ব্যান্ডের মধ্যে। আর এই অ্যাম্বুশ প্রিন্টটা দেখেন, এটা কিন্তু চায়না, সব কিছু চায়নার থেকে এগুলো মেটাল সংগ্রহ করা, এগুলো কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না।
আচ্ছা আচ্ছা। অ্যাম্বোস প্রিন্ট একটু ক্রিটিক্যাল, যারা এই লাইনে আছেন তারা জানেন।
জি, এই যে ট্রাউজার দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা। হুম।
মানে আজকে যে ট্রাউজারগুলা প্রোডাক্টগুলো আমি নিয়ে আসছি, এগুলো আপনারা সরাসরি,
এগুলো সব সামার, আপনার সব গরমে গরম লাগবে এগুলো আপনার।
জি উইন্টারের জন্য আর কি, এগুলা আসলে যারা সরাসরি বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করবে আমার মনে হয় না এই মাল রেখে যাবে। আর আপনারা দোকানে তুললে আপনাদের সেলও দ্বিগুণ হয়ে যাবে। আপনারা ভালো প্রোডাক্ট কালেকশন করেন, ইনশাল্লাহ কাস্টমারের অভাব হবে না।
ওকে।
ব্যবসা মানে সততা এবং এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্স না থাকলে আপনি জট কিনা বসে থাকলে আপনার তো বিক্রি হবে না। অনেকে বলে ভাই বিসমিল্লাহ হয় না, বেচা কিনি কম, এটা কেন হচ্ছে? এই যে দেখেন সুইপ শার্টটা, আপনি ভালো প্রোডাক্ট কালেকশন করতে পারতেছেন না বিদে আপনার দোকানে কাস্টমার আসতেছে না। দোকান মানেই তো হচ্ছে আপনার কাস্টমার, আর কাস্টমার চায় ভালো প্রোডাক্ট। ভালো প্রোডাক্টের জন্য সরাসরি বিলাল ফ্যাশন হাউসে চলে আসবেন।
আচ্ছা,
ঢাকার মধ্যে বিলাল ফ্যাশন হাউস অন্যতম শীতের কালেকশনের জন্য সবসময়।
এই জ্যাকেটটা কি ভাই অ্যাভেলেবেল আছে এখনো?
জি, এটা 2900 পিস সেট আছে তিনটা কালারের মধ্যে।
আচ্ছা
যারা অফিসের ইউনিফর্ম হিসাবে যারা এমপ্লয়ীদেরকে শীতে গিফট করেন, আপনাদের নিজস্ব লোগো বসান, এটাতে বসাইতে পারবেন। এটা কিন্তু এক কালারের মধ্যে।
আচ্ছা ভাই, এটা তো ট্রাক স্যুট নাকি?
জি, এটা হচ্ছে ট্রাকস্যুট, এটার মধ্যে তিনটা কালার থাকবে এবং সলিড।
আচ্ছা আচ্ছা। হুম।
আপনারা চাইলে অফিসিয়াল কোনো গেট আপ লোগো বসাইতে পারবেন এমব্রয়ডারি করে।
মানে 3000 পিস যে মাল আছে সবই সলিড।
জি, সবই সলিড। এটা কিন্তু অনেকে আমার কাছে চাইছে আর আগে দিতে পারিনি, এখন কালেকশন হয়েছে সেজন্য দেখাই দিলাম।
হুম। তো আপনারা টিম ক্লাবের জন্য যদি নিতে চান বা তাইকোন্ডো যারা খেলেন তারা যদি নিতে চান, ভাইয়ের কাছ থেকে সলিডটা নিয়ে আপনাদের মনের মতো করে প্রিন্ট করে নিতে পারবেন।
জি, এই যে দেখেন হুডিগুলো দেখেন কত কত অথেন্টিক।
আচ্ছা, হুডি এটা কী কাপড়ের হুডি?
এটা হচ্ছে আপনার হলো টেরি ফ্যাব্রিকের, টেরির মধ্যে ভালোটা, টেরির দানা একবার এক নম্বর গার্মেন্টস দানাটা দেখেন।
টেরি ফেব্রিক্সের হুডি। আচ্ছা আচ্ছা। ওকে।
অনেক সময় এগুলা সবসময় পাওয়া যায় না।
জিএসএম কেমন আছে? 300 হবে জিএসএম?
জিএসএম এটা 280 300 প্লাস, হাইজিএম 300 প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, 300 প্লাস আছে না?
এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, আরেকটা এমব্রয়ডারি আছে। মানে আজকে যে প্রোডাক্টগুলো কালেকশন হয়েছে ভাই অসাধারণ, অথেন্টিক।
এগুলো রেট কত দিবেন ভাই?
গত 6 মাসের ভিতরে এরকম কালেকশন আমি পাইনি বিলাল ফ্যাশনে।
আচ্ছা
তো আজকের এই কালেকশনের জন্য অবশ্যই আপনারা বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আমাদের শপে যারা আসতেছে তারা কিন্তু দেখতে এসে 1-2 লাখ টাকা বিল হয়ে যায়। এই যে কারহাট লেভেলের জ্যাকেট দেখেন, এত পরিমাণ শীতের কালেকশন, জ্যাকেট কালেকশন হয়ে গেছে, যেটা আপনারা সরাসরি বিলাল ফ্যাশন হাউসে না আসলে বুঝবেন না।
আচ্ছা। হুম হুম হুম। ভাই এগুলো তো আগের বার রেট বলেন না, এবার একটু রেটটা বলে দেন যেহেতু সিজন শেষ।
এটা এটা আসলে ভাই রেট তো আমি অনলাইনে বললে ব্যবসায়ীদের সমস্যা হয়, ওনারাই আমার নিষেধ করছে রেট বলতে না, এই জন্যই বলি না, কারণ এটা সিক্রেট।
হুম।
এগুলো কোনো কোনো শপে 8,000 7,000 টাকা বিক্রি হচ্ছে। এখন আমি যদি হোলসেলটা প্রাইসটা বলে দিই তাহলে মানুষ 200 টাকা 100 টাকা লাভ দিয়ে লয়ে যাবে, এটা কিন্তু ইনভেস্ট বেশি, এজন্য আমি রেটটা বলতেছি না।
আচ্ছা। হুম হুম।
তবে রেট বলবো, আপনার হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনে থাকা নাম্বার, ওই নাম্বারে নক করবেন, ইনশাল্লাহ আমি অবশ্যই রেট বলবো। রেট না বললে বিক্রি করবো কীভাবে ভাই, কি বলেন?
হ্যাঁ, তা তো অবশ্যই।
তো শীতের মালের জন্য বিলাল ফ্যাশন হাউসে আসতে আপনারা ভুল করবেন না, এমনকি যখন যেই সিজন যেই ঋতু চলতেছে ওই ঋতুর প্রোডাক্টের জন্য সরাসরি বিলাল ফ্যাশন হাউসে চলে আসবেন। আমি আপনাদেরকে এরকম কালেকশন দিব যেটা আপনারা দ্বিতীয় হাউসে যাওয়া লাগবে না। দেখেন এই সনিমনের অ্যাশ কালারটা, হ্যাঁ এটা একবার 100% অথেন্টিক অরিজিনাল বায়ারের গুডস, এটা কিন্তু সবাই পাবেন।
এটা কিন্তু জোস একটা জিনিস। আচ্ছা আচ্ছা।
আমরা যেহেতু গার্মেন্টসের সাথে কালেক্টেড আমাদের আসে, কিছু কিছু আসে, হ্যাঁ ভাই, এই জন্য আমাদের শপে আপনারা ভিজিট করবেন ভালো প্রোডাক্টের জন্য।
হুম হুম।
টাকা দিয়ে মাল কিনবেন, একটু এক্সট্রা অর্ডিনারি যাতে থাকে, সব দোকানে যাতে অ্যাভেলেবেল কালেকশন না হয়ে যায়, এজন্য আপনারা আমাকে বিলাল ফ্যাশন হাউসে আসবেন, গার্মেন্টসের এক্সট্রা অর্ডিনারি কিছু কালেকশন পেয়ে যাবেন যেটা আপনার পাশের দোকানে থাকবে না। হ্যাঁ, এছাড়াও আমাদের ফুল স্লিভ টি শার্ট, 6 পকেটের কার্গো, জগার, এ ধরনের আইটেম আছে।
আচ্ছা, এছাড়া ভাই আর কি কালেকশন আছে আপনার হাউসে এই মুহূর্তে?
এবং আমাদের সর্বশেষ আরেকটা ব্লেজার আছে, আমরা এমএনএসের অরিজিনাল ভায়ারের, জি অরিজিনাল ব্লেজার, জি এই যে দেখেন একবারে ভায়ারের লেভেল দেওয়া আছে ভিতরে, দেখেন অরিজিনাল।
এমএনএস এর অরিজিনাল ব্লেজার, ইনারে লাইলিং দেওয়া আছে নাকি? অরিজিনাল ভাই।
জি এটা হচ্ছে 1000-1200 টাকা সেল হইতো, এখন আমি অফারে দিয়ে দিব 650 টাকা।
হুম। 650 টাকা।
জি 650 টাকা দিয়ে দিব।
স্টক কেমন আছে?
স্টক আছে বেশি না, 80 থেকে 100 পিস হবে।
80 থেকে 100 পিস, তাইলে তো স্টক শেষ।
জি যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের এখানে মিডিয়াম ক্লাসেরও কিছু জ্যাকেট আছে, আবার ডেনিমেরও কিছু জ্যাকেট আছে,
হুম হুম। হ্যাঁ, ডেনিম জ্যাকেট তো অবশ্যই লাগবে।
ডেনিমের কিছু জ্যাকেট আছে, এগুলো অনেকে খুঁজতেছে। এটার মধ্যে ডিপ এবং লাইট, এটা 550 টাকা আমরা দিয়ে দিব।
ডেনিম জ্যাকেট কেমন প্রাইসে দিচ্ছেন? 550। এটা কি অনেক জিএসএম মোটা ভাই?
কালার পাবে 5-6টা। জি জিএসএম মোটা। এগুলো আসলে শোরুমে তুললেই ভাই 1000 টাকা রেট বলবে।
এটা কি ইনারে শেরফা দেওয়া আছে নাকি ভাই ইনারে সলিড?
ডেনিম কি ডেনিম না, এটা ইনার শেরপা না, ডাইরেক্ট জ্যাকেট কটন ফ্যাব্রিকের।
আচ্ছা আচ্ছা, ওয়াশিং নাকি? ওয়াশ করা, এবং আপনি বাসায় এটা ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
জি ওয়াশিং, এগুলো গার্মেন্টস ওয়াশ আসলে। জি জি এটা ওয়াশ করতে পারবে, এটা কোনো হাতেও করতে পারবে, মেশিনেও করতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে।
এছাড়াও টাকশুটের আমাদের কন্ট্রাস্টের মধ্যে আরও কালার আছে।
আচ্ছা, এটা কি সাথে ট্রাউজার থাকবে?
এটা ট্রাউজার আলাও আছে, ট্রাউজার ছাড়াও আছে। আপনারা যেটা ভালো নিতে চান ওটাই দিব আমরা ইনশাল্লাহ।
ওকে।
সেট ট্রাউজার সহ নিলে ধরবো 500, আর সিঙ্গেল নিলে ধরবো আমরা হইলে 250।
হুম। আচ্ছা আচ্ছা।
যেটা ভালো মনে করেন আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। হাতা কাটা, জি হাতা কাটা ডিমান্ড জ্যাকেট আছে বাইকারের জন্য।
ম্যাগি জ্যাকেট, হ্যাঁ, আপনার যে কোনো ফুল হাতার উপরে পড়তে পারবে। হুম হুম।
যারা বাইক, হ্যাঁ উইন্ড ব্রেকার, যারা বাইক চালায় তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট খোঁজে।
আচ্ছা আচ্ছা, উইন্ড ব্রেকার আর কি, হ্যাঁ। আচ্ছা,
তো ইনশাল্লাহ বিলাল ফ্যাশন হাউসে আসলে আপনারা হিউজ আইটেম পেয়ে যাবেন, প্রায় 200 থেকে 250 আইটেম। এগুলা কিন্তু আমরা অনেক কম প্রাইসে দিয়ে দিচ্ছি, বুঝছেন,
এছাড়া তো ভাই ডেনিম প্যান্ট 12 মাসে আপনার কাছে থাকে।
500 টাকা। জি ডেনিম প্যান্ট তো সারা বছর পাবেন, এবং ঈদের সময় পাঞ্জাবি পায়জামা পাবেন। আমাদের সিজনাল ব্যবসা, বিলাল ফ্যাশন হাউস মানে হচ্ছে সিজনাল ব্যবসা। এই যে দেন বয়েজের কত সুন্দর সুন্দর জ্যাকেট আছে।
হুম হুম।
আসলে আমি আপনাদেরকে কি বলবো, সরাসরি ভিজিট না করলে বুঝবেন না যে আমাদের কত পরিমাণ কালেকশন। আমি শুধু আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের শপে একবার ভিজিট করেন। আমাদের শপের ঠিকানা ঢাকা খিলক্ষেত, নিকুঞ্জ 2, রোড নম্বর 3, হাউস নম্বর 19, তিনতলা।